ভারত ইংল্যান্ডের মধ্যে যে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি হলো, ভারত একটি সর্বনাশ হার স্বীকার করলো তৃতীয় টেস্ট টি টোয়েন্টি ম্যাচটি এবং ইংল্যান্ড তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি দুর্দান্তভাবে জয়লাভ করলো, একটি ছাব্বিশ রানের জয়লাভ। ইংল্যান্ড প্রথম ব্যাট করতে নামে একশো একাত্তর রান করে নয় উইকেটে কুড়ি ওভার শেষে এবং ভারত সেই রানের টার্গেটে ব্যাট করতে নামে একশো পঁয়তাল্লিশ রান নয় উইকেটে কুড়ি ওভার খেলে নেয় এবং ভারতের ছাব্বিশ রানে হার স্বীকার হয় ইংল্যান্ডের কাছে এবং বর্তমানে দুই একে বরাবর দুই একে রয়েছে। এবং এই এই ম্যাচের ম্যান অফ the match হয়েছিলেন VarunChakaravarthy, চব্বিশ রান দিয়েছেন চার ওভার করে এবং পাঁচটি উইকেট নিয়েছেন। এবং ভারতের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচের যে ভারতীয় একাদশ হতে পারে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে আপডেট শুনুন। বেন ডেকেট একটি দুর্দান্ত পারি খেলেছিলেন ইংল্যান্ডের, একান্ন রানে পারি খেলেছেন আঠাশ বলে এবং লিপ লিভিংস্টোন একটি তেতাল্লিশ রানের পারি খেলেছেন চব্বিশ বলে, জস বাটলার চব্বিশ রানের পারি খেলেছেন বাইশ বলে এবং রিপ ব্রোকস একটি আট রানের পারি খেলেছেন দশ বলে। এইভাবে ইংল্যান্ড দুর্দান্ত ব্যাটিং করে একটি একশো একাত্তর রানের পারি দেয় ভারতকে, কিন্তু ভারতের বোলার দুর্দান্ত মার খেয়েছিলেন। রবি বিষ্ণুই একটি ছেচল্লিশ রান দিয়েছিলেন, তিনি চার ওভার করে একটি উইকেট পেয়েছেন এবং VarunChakaravarthy দুর্দান্ত বোলিং করেছেন, চার ওভারে চব্বিশ রান দিয়ে পাঁচ উইকেট নিয়েছেন এবং হার্দিক পান্ডিয়া চার ওভার করে তেত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছিলেন এবং মোহাম্মদ শামি তিন ওভার করে পঁচিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। এইভাবে ভারতের বোলিং লাইন ছিলেন এবং ভারত ব্যাটিং করতে নামার সময় ভারতের সঞ্জু স্যামসন তিন রান তিন রান করে আউট হয়ে যায় এবং অভিষেক শর্মা তিনি চব্বিশ রানের পারি খেলেন এক চোদ্দো বলে, SuriyakumarYadav একটি চোদ্দো রানের পারি খেলেন সাত বলে, তিলক বর্মা আট আঠারো রানের পারি খেলে চোদ্দো বলে, হার্দিক পান্ডিয়া একটি চল্লিশ রানের পারি খেলেন পঁয়ত্রিশ বলে, ওনার একটি পারি ছিলেন বড় ইংল্যান্ডের বিপক্ষে। ওয়াশিংটন সুন্দর ছয় রানের পারি খেলেন পনেরো বলে এবং অক্ষর প্যাটেল পনেরো রানের পারি খেলেছিলেন ষোলো বলে। ধ্রুব জুরেল দুই রান করেন শুধু, উনি দুইটি ম্যাচেই ফ্লপ রয়েছেন। এইভাবে ভারতের ব্যাটিং লাইন কোনোভাবেই রান করতে পারেনি এবং একশো পঁয়তাল্লিশ রান করে এবং ছাব্বিশ রানে হার স্বীকার করে ইংল্যান্ডের বিপক্ষে এবং ইংল্যান্ডের বোলার দুর্দান্ত জিমি ওয়েল ভন্টন তিনি চার ওভার করে চব্বিশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছিলেন। মার্ক উড তিন ওভার করে উনত্রিশ রান দিয়ে এক উইকেট নিয়েছিলেন। জোফরা আচার চার ওভার করে তেত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছিলেন। ব্রাইন্ট ক্লারসন তিনি চার ওভার করে আঠাশ রান দিয়ে দুই উইকেট নিয়েছিলেন এবং আদিল রাশিদ চার ওভার করে পনেরো রান দিয়ে একটি উইকেট নিয়েছিলেন। ইংল্যান্ডের দুর্দান্তভাবে বোলিং করেছিলেন। এই ভারতের ভারতের ব্যাটিং এবং বোলার ফ্লপ থাকার কারণে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি হার স্বীকার করলো ইংল্যান্ডের কাছে এবং ভারত দুইটি ম্যাচ জয়লাভ করেছে ব্যাক টু ব্যাক এবং তৃতীয় নম্বর ম্যাচটি হার স্বীকার করেছে এবং ইংল্যান্ড জয়লাভ করেছেন এবং দুই একে রয়েছে বর্তমান সিরিজে। এবং ভারতীয় একাদশে যে চেঞ্জিং হতে চলেছে, ধ্রুব জুরেলকে চেঞ্জ করে ওনার জায়গায় শিবম দুবেকে চান্স দিতে পারে ভারতের সিলেক্টার্স এবং এখানে রবি বিষ্ণুইকে চেঞ্জ করতে পারে। রবি বিষ্ণোই নিলে ওয়াশিংটন সুন্দর, এই দুজন স্পিন বোলারের মধ্যে একটি স্পিন বোলার চেঞ্জ করে এখানে ফাস্ট বোলার আরদীপ সিং আবার চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে বাপসি হতে চলেছে, যে প্লেইং ইলেভেন হতে চলেছে। ভারত ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচটি রয়েছে একত্রিশে জানুয়ারি সাতটা পিএম ভারতীয় টাইম অনুযায়ী এবং স্টেডিয়ামের নাম হচ্ছে মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। Sanju Samson wicket keeper, Abhishek Sharma, Tilak Varma, SuriyakumarYadav, Hardik Pandya, Shivam Dube, Axar Patel. এখানে ওয়াশিংটন সুন্দর জায়গায় মোহাম্মদ শামি, আরদীপ সিং আসতে চলেছে এবং মোহাম্মদ শামি, রবি বিষ্ণোই এবং VarunChakaravarthy, এই একাদশ হতে পারে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে ভারতের সম্ভাব্য। এবং ওয়াশিংটন সুন্দরকে বাদ দিয়ে ওনার জায়গায় আরদীপ সিং আবার আসতে চলেছে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচে এবং ধ্রুব জুরেলকে বাদ দিয়ে ওনার জায়গায় শিবম দুবেকে চান্স দিতে চলেছে ভারতের সিলেক্টার্স। এইভাবে ভারতের একাদশ হতে পারে চতুর্থ টি টি টোয়েন্টি ম্যাচে এবং এই একাদশ নিয়ে ভারত চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ জয়লাভ করে সিরিজকে তিন একে রেখে সিরিজ জয়লাভ করার চেষ্টা করবে ভারতের ক্যাপ্টেন SuriyakumarYadav এবং দুর্দান্তভাবে।